বরানগর রামকৃষ্ণ বিদ্যাপীঠ অর্থাৎ কাচের মন্দির স্কুলের প্রিয় ছাত্রদেরকে আমি নাম ঘোষণা করব। কৃতি ছাত্র মাধ্যমিকে সৌমদীপ নাথ 580 পেয়েছে এবং 83% পেয়েছে মাধ্যমিকে সৌমদীপ নাথ, সৌমদীপ নাথ এবং সৌগত দত্ত।
বিদ্যাপীঠ, রামকৃষ্ণ মিশন আছে, মায়াপীঠ আছে, বরানগর রামকৃষ্ণ বিদ্যাপীঠ আছে, জ্যোতিনগর আছে, অশোকগড় আছে, Sithi RBT, Banahooghly high school, Rameshwar, Narendranath Vidya Mandir, Alambazar Hindu school, Sithi Kasturba school, Khalsa, central modern, GD Goenka, Shiksha Sadan. আর কোনো স্কুল বাদ গেল? প্রায় সব। আর কোনো স্কুল বাদ গেছে? কোনটা? নরেন্দ্রনাথ বলেছি, আরবিটি, অ্যাডামাস, অ্যাডামাস আছে। আর তোমাদের কোনটা? চাইল্ড ইনস্টিটিউট যে এখানে অনেক স্টুডেন্টসরা রয়েছেন যারা বরানগরের বাসিন্দা কিন্তু বরানগরের বাইরে স্কুলে পড়ে। আমি সর্বোপরি বলবো যে যত স্টুডেন্টসরা আজকে এসছে, ওপরে যত স্টুডেন্টসরা রয়েছে এবং তাদের মায়েরা রয়েছেন, গার্জিয়ানরা যারা এসছেন, সবাইকে কংগ্রাচুলেশন। কারণ রিজু ঠিক যেমনটি বলল যে শুধু তো বাড়ির মেয়ের বা বাড়ির ছেলের পরীক্ষা নয়, মা বাবারও পরীক্ষা হয়। তাই মা বাবাদের জন্য একটা জোরে হাততালি এবং আমার ছাত্রছাত্রীদের জন্য জোরে হাততালি। আচ্ছা, আমার মেয়েরা বেশি ভালো রেজাল্ট করেছে না আমার ছেলেরা? কারা কারা? কম্পিটিশনটা কিন্তু অন রাখতে হবে, কম্পিটিশনটা অন রাখতে হবে, মিলে গেলে চলবে।
ছাত্রী বন্ধু আছে, তারা একটু জোরে বলবে তোমরা লড়তে চাও কিনা? চাও? তোমরা চাও? যারা সামনে আছো, ওপরে আছো, লড়তে চাও? জোরে জোরে হাত তুলে।
সম্মানীয় সায়ন্তিকা ব্যানার্জি, আমাদের বরানগরের সেই হৃদয়ের মানুষ, শ্রী সুজিত এবং বাবু ভাই নাহা, আচ্ছা নাহা, মা মিষ্টি করে বলো বাবু। রোহিত সাউ, সুজিত ঘোষ, সায়ন মিত্র এবং শান্তনু মজুমদার। বরানগর ছাত্র পরিষদ মানে সবাই, শান্তনু মজুমদার প্লিজ। এবং আমাদের প্রিয় ভাইরা অভিরূপ বাবানও রয়েছে সঙ্গে, দেখতে পাচ্ছি অসিত রয়েছে, সবাইকে। এরপর ভাই অভিষেক, তাকে সুন্দর একটি উত্তরীয় ওপরে ব্যাচ করে দিলেন। আর রোহিত সাউ, আমাদের বরানগর তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম হোতা রোহিত সাউ, তাকে সুন্দর একটি পুষ্পস্তবকে বরণ করে নিচ্ছেন। বরণ করে নিচ্ছেন আমাদের আরেক ছোট ভাই সৈকত রায়।
ভাই টুটাইও মোহাম্মদ নুমাই ওয়াজিদ আলী উত্তরীয় শম্পা তাকে সংবর্ধিত করছেন। এরপর অস্মিতা দত্ত, সুপ্রতিকা সরকার, উচ্চ মাধ্যমিকের মাননীয়া পৌরমাতা শ্রীমতী রুমা দত্ত মহাশয়কে ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক বিদ্যাপীঠের এইচএসএ উচ্চ সৌভিক ভট্টাচার্য, এইচএসএর সৌভিক ভট্টাচার্যকে সুন্দর একটি মেমেন্টো এবং তাদের হাতে পুরস্কার তিনি তুলে দিচ্ছেন। প্রথমে সৌভিক ভট্টাচার্য এবং আমাদের দ্বিতীয় ছাত্র, তাকেও তিনি পুরস্কৃত করবেন অভিজিৎ মল্লিক। এরপর অয়ন্তিকা দাস, অয়ন্তিকা দাস, রাজকুমারী আমাদের মাধ্যমিকের কৃতি ছাত্রীরা ঋতিকা মালাকার, অঙ্কিতা সেন, অঙ্কিতা সেন, শ্রী রিজু দত্ত আমাদের টিএমসির জাতীয় মুখপাত্র, শ্রেয়া পাত্র, শ্রেয়া পাত্র, এরপর রূপসানা ব্যানার্জি। আমি অনুরোধ রাখছি মাননীয় পৌরমাতা শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়, আমাদের সকল প্রিয় ছাত্রছাত্রী যারা এই মুহূর্তে মঞ্চে রয়েছে তাদেরকে শ্রী রিজু দত্ত সরাসরি মঞ্চে আমি আমাদের প্রিয় অতিথিকে ডেকে নিচ্ছি। শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয় একে একে আমাদের কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, সংবর্ধিত করছেন। আলমবাজার উর্দু হাই স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে প্রধান শিক্ষক, সহশিক্ষক অথবা অন্য কোনো শিক্ষক শিক্ষিকা যদি এসে থাকেন তাহলে মঞ্চে একটু আসবেন। মঞ্চে একটু আমাদের আলমবাজার উর্দু হাই স্কুলের কৃতি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদেরকে পুরস্কার বিতরণ করছেন, সংবর্ধিত করছেন আমাদের মাননীয় পৌরমাতা শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়। বাড়ি গিয়ে এই দুটো হাত আরো অন্য কাজে লাগাবে। হ্যাঁ, একদম ঠিক, হোয়াটসঅ্যাপ ফেসবুকে। মোহাম্মদ নুমায় ওয়াজিদ আলী, মাননীয় পৌরপ্রধান শ্রীমতী অপর্ণা মৌলিক মহাশয়া, ছোট্ট বন্ধু সাবাহাত আনওয়ার ভীষণ ভালো ফল করেছে আলমবাজার উর্দু হাই স্কুলের।